এই যে ঝাড়চুই লাগিয়েছেন আপনি, এটা তো ঝাড়চুই তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ঝাড়, আপনার এই গ্রামটার ঠিকানাটা কি?
রাঙ্গাপুকুর, হ্যাঁ, বুনিয়াদপুর,
বুনিয়াদপুর। আচ্ছা আচ্ছা। আর ইয়ে দক্ষিণ দিনাজপুর পড়ছে, বংশীহারী ব্লক।
দক্ষিণ দিনাজপুর, বংশীহারী ব্লক।
এই গাছটা কতদিন লাগালেন?
হচ্ছে 21 সালে।
21 সালে লাগিয়েছেন না?
হ্যাঁ
প্রায় 3 বছর হয়ে আসলো।
হ্যাঁ,
আর এটা সামনে বছর উঠাবেন।
এখন ইচ্ছা আছে দেখি। হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, গাছটা তো দারুণ হয়েছে। এর তো কোনো লতা গাছে ওঠেনি না?
না,
এইভাবেই ঝাড় হয়ে যাচ্ছে দিনকে দিন।
হ্যাঁ, ঝাড় হয়ে যাচ্ছে।
তো গাছটা যত্নাতে কী করছেন আপনি?
যত্ন বলতে হয়তো গাছের পাতা পাতা পচাগুলো, গোবর সার এই সব দিয়ে ঢাকে ঢুকে দিয়েছি, তাতে হয়ে।
তাতে হয়ে গেছে। আর জল কি রেগুলার দিতে হয়?
জল রেগুলার দেই না, মাঝে মধ্যে দেই।
মাঝে মধ্যে দেন।
হ্যাঁ, না আর কোনো যত্ন নেই।
আর তো কোনো যত্ন করেননি? হ্যাঁ, এর আগে আপনার বাড়িতেও শুনেছি একটা করেছিলেন,
হ্যাঁ, ওটা তো ভালো হয়েছিল।
বিক্রিও করে দিয়েছেন।
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
এই গাছের চারাটা নিয়েছিলেন কোথা থেকে?
হ্যাঁ, ওটা নিয়েছিলাম বুনিয়াদপুর থেকে।
বুনিয়াদপুর থেকে। হ্যাঁ, তার জন্য তো কোনো পয়সা লাগেনি।
না না, পয়সা নেয় না।
আর বছরে কবার দেন পাতা পচা বা গোবর সার?
পাতা পচা বছরে একবারই দিই, একবার দুইবার।
একবারই দেন, একবার দুবার।
হুম,
আর এমনি কোনো বিশেষ কোনো যত্ন বা কিচ্ছু লাগেনি, ন্যাচারালি হয়।
না, কোনো বিশেষ যত্ন, বিষ টিস কিচ্ছু না। হ্যাঁ, ন্যাচারাল।
অনেকেই প্রশ্ন করে যে এই ফল গাছে দিলে সেখানে কি ফল কমে যায় না কি হয়?
না না, আমার গত বছর তাই ওই কাঁঠাল গাছে 70খানা কাঁঠাল ধরেছিল।
আচ্ছা আচ্ছা, ফল বেড়েছিল।
হ্যাঁ, দারুণ ফল।
আর এমনি গাছের কোনো ক্ষতি করে না?
না, কোনো গাছের ক্ষতি করে না, কোনো ক্ষতি নেই।
যে গাছে দিয়েছেন কোনো ক্ষতি নেই?
এইবারও তো মুকুল, সেই মুকুল আসছে।
হুম, সে তো দেখতেই পাচ্ছি সব মুকুল এসছে।
হ্যাঁ।